লিবিয়ায় অবস্থানরত বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার দুই প্রবাসীকে জিম্মি করে নির্যাতনের ভিডিও দেখিয়ে বাংলাদেশে ভুক্তভোগীর বড় ভাইয়ের কাছ থেকে মুক্তিপণ আদায় করার ঘটনা ঘটেছে। এ ঘটনায় অপহরণ চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে বগুড়া জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার এ তথ্য জানান বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ স্নিগ্ধ আক্তার পিপিএম। এর আগে সোমবার ১ জুলাই সন্ধ্যা 7:30টার দিকে শহরের চেলোপাড়া সিএনজি স্ট্যান্ড থেকে তাদের গ্রেপ্তার করা হয়।
উপস্থাপন করা হয়েছে। গতকাল আমরা দুজনকে গ্রেপ্তার করেছি এবং তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে উপস্থাপন করব, রিমান্ড ফেরত যাব।
করবেনি। আমি তো হাত দেওয়াই লাগবে এটি। সোজা হন না কেন? সোজা হয়ে তো নিতে পারবেন।
এবং ৮ জন মামলা রুজু হওয়ার পরে এই যে আমার পাশে বাম পাশে রয়েছে সাইদ খন্দকার, ও প্রান্তে রয়েছে যে ভিকটিম পাপ্পু খন্দকার, দুজনই সহলোক। এবং মামলার যে বাদী রাব্বি খন্দকার তিনিও এখানে রয়েছেন। এই ভিকটিম যিনি তার ২৩ জুন বাংলাদেশে ফিরে আসেন। জেলা পুলিশ ডিবি টিম কৌশল অবলম্বন করে, তাদের কিছু পরামর্শ দেয়। সেই পরামর্শের আলোকে এই মুহূর্তে সাইদ খন্দকার যে আমার বাম পাশে বসে রয়েছে, তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। এবং প্রান্তে রয়েছে যে পাপ্পু খন্দকার, তাকেও এই মুহূর্তে উদ্ধার করা রয়েছে প্রাথমিকভাবে এবং সে তো দেশে আসতে পারে সেই বিষয়টি, প্রক্রিয়াটা আমরা শুরু করেছি। আপনারা কথা বলতে চান, আপনারা একজন ভিকটিম যে উদ্ধার করা হয়েছে, উদ্ধারকৃত ভিকটিম সাইদ খন্দকারের সাথে কথা বলতে পারেন।